Hello friends, welcome to my new video. আজকে আমাদের প্যান্ডেলের ঠাকুর আনতে যাচ্ছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি। আজকে আমি কি কি করব তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এই যে আমাদের প্যান্ডেল দেখুন, এখনও কাজ চলছে, এখনও প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়নি। তো আজকে আমরা তো ঠাকুর আনতে যাচ্ছি, পাড়ার সবাই মিলে একসাথে হচ্ছি। এখন সবাই মন্দিরের সামনে একসাথে হব, তারপর সবাই ঠাকুর আনার জন্য বেরিয়ে যাব। পাড়ার সবাই চলে এসছে প্রায়, এবার আর কিছুক্ষণ পরেই আমরা ঠাকুর আনতে যাব। এই যে আমরা ঠাকুর আনতে বেরিয়ে পড়েছি। ঢাকিরা ঢাক বাজাচ্ছিল, তার মধ্যে দিয়েই সবাই আমরা আনন্দ করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এই দেখো সবাই আমরা কত আনন্দ করতে করতে যাচ্ছি। সবাই অনেক মজা করতে করতে আমরা মেন রোডের কাছে পৌঁছে গেছি, কিন্তু এখনও আমাদের ঠাকুর আসেনি, কারণ কৃষ্ণনগর থেকে আমাদের ঠাকুর আসছে। তো সবাই সেই অপেক্ষায় দাঁড়িয়েছিলাম। তারপর সব আমার কাকু জেঠুরা মিলে সবাই নাচানাচি করছিল, তার খুব মজা করছিল। সবাই খুব মজা করতে করতে তার ফাঁকেই আমাদের প্রতিমা চলে এসছে। এই যে আমাদের ঠাকুর। ঠাকুর আসার পর আমরা সব মেয়েরা, কাকিমা জেঠিমারা মিলে আমরা সবাই প্রদীপ জ্বালিয়ে নিলাম। প্রদীপ হাতে করে আমরা সবাই ঠাকুর নিয়ে যাব আমাদের প্যান্ডেলের দিকে। দেখো সবাই মিলে প্রদীপ জ্বালিয়ে নিয়েছে। প্রদীপ হাতে সবাই আমরা অনেক মজা করতে করতে ঠাকুর নিয়ে প্যান্ডেলের দিকে যাব। তো তোমরা এবার দেখতে থাকো আমরা কিভাবে যাই এবং কি কি হয়।
এই যে আমাদের প্যান্ডেলের লাইটিং দেখো কত সুন্দর। এইভাবে সবাই নাচানাচি করতে করতে, মজা করতে করতে আমরা প্যান্ডেলের দিকে চলে এসেছি। এবার আমাদের ঠাকুর প্যান্ডেলে ঢোকানো হবে। এই যে রাস্তা দিয়ে ঢোকানো হচ্ছে। তারপর তোমাদের একটু প্যান্ডেলের ভেতরটা ঘুরিয়ে দেখালাম। এই যে আমাদের প্যান্ডেলে যাওয়ার রাস্তা, এখনও কিছু কমপ্লিট হয়নি, তো সেই জন্য এইরকম। তো এই যে এইটুখানি। তারপর অনেকক্ষণ বাদে আমাদের ঠাকুর আস্তে আস্তে সব বসানো হয়ে গেল। এই যে দেখো কত সুন্দর লাগছে ঠাকুর। আর ভেতরটা কেমন কি করেছে এখনও তো পুরো কমপ্লিট হয়নি। পুরো কমপ্লিট হলে তারপর তোমাদেরকে আবার দেখাবো নতুন কোনো একটা ভিডিওতে। এই তো যতটুকুনি হয়েছে ততটুকুনি তোমাদের দেখালাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।